হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my another video. তো আমি পাপিয়া চলে আসলাম নিয়ে আজকে একটা নতুন ভিডিও। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল থেকে তো বৃষ্টি বৃষ্টি কাল থেকেই চলছে একেবারে। তো যাই হোক, যারা চ্যানেলে এখনও নতুন আছো ঝটপট চ্যানেলে চলে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে যেহেতু সোমবার, বাইরে যতই বৃষ্টি পড়ুক, শুভর তো আজকে অফিস, তো শুভ অফিসে যাবে, তো সেই কারণে শুভর জন্য আমি গরম গরম রুটি করলাম। আর ও আজকে বললো একটু রুটি দিয়ে বেগুন ভাজা খেতে ইচ্ছে করছে, তো সেই কারণে বেগুন ফেগুন কেটে একদম রেডি। তো রুটির সাথে বেগুন ভাজা আর একটা খাবে হচ্ছে অমলেট। তো সেই সবই আজকে সকাল সকাল রেডি করছি, কারণ আজকে যেহেতু সোমবার, আমার তো আজকে ছুটি আছে, তো সেই কারণে আমার আজকে খাবার বানানোর কিছু নেই। তো এই যে একটা অমলেটের জন্য রেডি করে নিয়েছি। তারপরে বাইরে চলে আসলাম, এসে দেখি বাপ রে, দেখো চারিদিকে সব জল হয়ে গেছে। কালকে সারা রাত বৃষ্টি হওয়াতে এদিকেও রাস্তাতেও জল, কত জল আর জল। তো যাই হোক, এরপরে শুভকে টিফিন টিফিন গুছিয়ে দিলাম, ও হচ্ছে বেরিয়ে পড়লো অফিসের জন্য। বেশ তখনও ঝিরঝিরি করে বৃষ্টি পড়ে যাচ্ছে, কিন্তু এদিকে তো লেটও হয়ে যাবে, কী আর করবে বেচারা। এই দেখো, দেখেছো আমাদের বাড়ির ভিতরেও জল ঢুকে গেছে একেবারে, আমার গাড়ি তো ভিজে একদম যা তা, কিন্তু কি করা যাবে। ওই দেখো কতটা করে জল, কিচ্ছু করার নেই, সেই জলে পা দিয়েই বেরোতে হবে। যা বৃষ্টি হচ্ছে, আর আজকেও তো শুনছি সারাদিনই বৃষ্টি হবে, তো জল তো নাবারও কোনো কথাই নেই। তো যাই হোক, কী আর করা যাবে, আজকে সারাদিন বাড়িতে আমাকে একা একাই থাকতে হবে, কিছু করার নেই। সোমবার বলে কথা, আমার ছুটি বলে তো আর বরমশাইয়ের ছুটি না। তো এখন ও হচ্ছে দেখো দরজাটাকেও আটকাতে পারছে না, ভিতরটাতে জল ঢুকে গেছে অনেকটা। তো কোনো রকমের দরজাটাকে লক করলো, লক করে এই দিক দিয়ে বেঁকে যাচ্ছে, যতই বেঁকে যাক জল তো লাগবেই। তো যাই হোক, ওকে এখন টাটা করব আর দেন বাকি কাজ করব। যদিও আমারও আজকে একটু কাজ আছে, বেরোনোর আছে, তো সেই জন্য বরমশাই টাটা করে দিল আমাকে। তো এবার আমি চলে যাব হচ্ছে বাকি সব কাজ বাজ করে স্নান টান করে পুজো টুজো দেবো। তো বলতে বলতে আমি আজকে চলে আসলাম ঠাকুর ঘরে, আমার সব ঘরের কাজ গোছানো কমপ্লিট করে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দেবো বলে। আর আজকে পুজো দিতে এসে আমার মনটা বিশাল খুশি হয়ে গেছে, কারণ আমি আজকে প্রচুর প্রচুর ফুল পেয়েছি। দেখতে পাচ্ছ পুরো ফুলের ঝাঁকা ভর্তি ফুল। তো যাই হোক, অনেক ফুল পেয়ে আমার মনটা খুশিতে খুশিতে ভরে গেছে। তাই ভাবলাম সুন্দর করে আজকে একটু সাজিয়ে গুছিয়ে পুজো দিই, মনটা শান্তি হয়। তো এই হচ্ছে সেই নবদ্বীপের মহাপ্রভু, যেটা আমি নিয়ে এসেছিলাম। তো সব কিছু সব জায়গায় খুব সুন্দর করে পুজো দিচ্ছিলাম। তো এই দেখো খুব সুন্দর দিয়ে ফুল দিয়ে সাজিয়েছি। আসলে মনে হয় গাঁদা ফুল সেরকম পাওয়া যাচ্ছে না, তাই জন্য এই ফুলগুলো প্রচুর পরিমাণে এখন দিয়ে দিচ্ছে দোকান থেকে। তো শুভই আজকে সকালবেলা ফুলগুলো নিয়ে এসছে। তো দেখলাম এখানে সব শুধু জবা ফুল, নীলকণ্ঠ ফুল, রজনীগন্ধা, গোলাপ ফুল আর গাঁদা ফুল হাতে গোনা কয়েকটা দিয়েছে। তো যাই হোক, এইভাবে আমি সুন্দর করে ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজাচ্ছিলাম। অনেকক্ষণ ধরে আজকে পুজো দিচ্ছিলাম। তো বেশ ভালোই লাগে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে। তো এরপরে তোমাদেরকে বলছিলামও যে আমার একটু বেরোনোরও আছে, তো ভাবলাম ঠিক আছে বৃষ্টিও পড়ছে, ধীরে সুস্থেই বেরোবো যেখানে যাওয়ার আছে। তাই খুব সুন্দর করে গোছগাছ করছিলাম সব কিছু। তো ওপরেও সিংহাসনটাতেও সমস্ত ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজোটা দিলাম। তো আমার পুজো হয়েই গেছিলো, তারপরেই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমার সাজানো গোছানো কেমন লাগলো। তো তারপরে এসে দেখি ওরে বাপরে বাপ, এখনও তো বিশাল বৃষ্টি পড়ছে, আমি এখন কি করে বেরোবো? এদিকে বেরোনোটা খুবই আর্জেন্ট ছিল আজকে। তো যাই হোক, এই করতে করতে একটু খাবার গরম করে নিলাম, ভাত আর বেগুন ভাজা আর ঘি নিয়ে নিলাম। গরম গরম ভাত আর ঘি হলে আর কি প্রয়োজন পড়ে, সাথে দুটো বেগুন ভাজা নিয়ে নিয়েছি। ভাবলাম একটুখানি খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে দেখি, তারপর ধীরে সুস্থে রেডি হয়ে বাইরে বেরোবো।
একটু বেরিয়েছিলাম, একটা দরকারি কাজ ছিল, মানে এত বাজে অবস্থা, রুমেল রাস্তার এপাশ থেকে ওপাশে আমাকে পুরো এমন দমকা একটা হাওয়া দিল, ছাতা তো পেকে পুরো উল্টে চলে গেল। আমিও যেন মনে হচ্ছে ঝড়ের ধাক্কা সামলাতে না পারে রাস্তার এপার থেকে ওপারে ছিটকে গেলাম। তো ভীষণ বাজে অবস্থা, পুরো ভিজে গেছি, ছাতা পাতা যা তা ভেঙে টুরে যা তা বিচ্ছিরি অবস্থা। তো যাই হোক, এখন বাড়ি ফিরলাম 3টে বাজে, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো এখন একটু খেয়ে নেব, লাঞ্চ করছি। আর ওদিকে একটু খাবার ভাত করার আছে, যেহেতু সকালবেলা একটু কাজ ছিল বলে বেরিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি করে, তাই করা হয়নি। এখন ভাতটা বসালাম আর সে খাবারটা আবার গরম করলাম, যা যা আছে হচ্ছে একটু খেয়ে নিই, খেয়ে ঠেয়ে নিয়ে একটু বসি, কারণ মাথা পুরো ভিজে গেছে, জামা কাপড় সব ভিজে বিচ্ছিরি অবস্থা।
তো মনে হয় না এই বৃষ্টি আজকে আর থামাথামির কোনো সিন আছে। মাকেও ফোন করছিলাম, নবদ্বীপেও নাকি বিশাল বৃষ্টি, সাথে বিশাল হাওয়া। এখানে হাওয়াটা অতটা বোঝা যায় না, কারণ আশেপাশে তো একদমই গাছ নেই। তো তোমাদেরকে বলছিলামই যে ভাতটা বসাবো, তো যাই হোক ভাতটা এখন বসিয়ে দিই আগে। তো লাঞ্চ করতে চলে আসলাম, সাথে একটু শুক্তো ছিল, একটু শুক্তো নিয়ে নিয়েছি, আর হচ্ছে যেটা মাছের ঝোল রয়েছে, তো এটা দিয়ে এখন খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে।